আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ম বা এম দিয়ে শুরু ছেলেদের জন্য খুব সুন্দর 20টি ইসলামিক নাম দিয়ে এই ভিডিওটি। প্রিয় দর্শক, ম বা এম অক্ষর দিয়ে এক শব্দে ছেলেদের 20টি ইসলামিক নামের এই ভিডিওটি দেখুন এবং আপনার সন্তানের জন্য সেরা অর্থপূর্ণ ইসলামিক নাম রেখে দিন। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন এবং নামের বিষয়ে জানতে কমেন্ট করুন। তাহলে চলুন শুরু করি। মনির অর্থ দীপ্তিমান। মাকবুল অর্থ গৃহীত বা জনপ্রিয়। মুশফিক অর্থ দয়ালু বা স্নেহশীল। মোহসেন অর্থ উপকারী। মোতাহার অর্থ পবিত্র। মুজাফফর অর্থ কৃতকার্য বা বিজয়ী। মুফলেহ অর্থ কামিয়াব। মনসুর অর্থ বিজয়ী। মাহাদি অর্থ দোলনাওয়ালা। মুস্তাকিম অর্থ সরল পথ। মুকাদ্দাস অর্থ পবিত্র। মুহাল্লিল অর্থ হালালকারী। মুজতবা অর্থ মনোনীত। মুসাওয়ের অর্থ চিত্র অঙ্কনকারী। মাঝহার অর্থ অবয়ব বা দৃশ্য। মোনেম অর্থ দয়ালু। মুমতাজ অর্থ মনোনীত বা চমৎকার। মহিব অর্থ বাতি। মাখজুল অর্থ সফর বা উপকার। মুহাইমিন অর্থ সাক্ষী। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন এবং নামের বিষয়ে জানতে কমেন্ট করুন।